Hello hello hello, welcome to our channel Master Edu. আমরা পড়ছিলাম পর্যায় সারণী, আর পর্যায় সারণী আমরা মানে অনেকটা এগিয়ে গেছি, একদম শেষ পর্যায়ে আছি বলতে গেলে, পর্যায় সারণী শেষ পর্যায়ে আছি। তো যাই হোক, এবার আমরা আজকে যেটা করবো, একটা সেই ক্লাসে থাকে না একদম থার্কি টাইপের ছেলে, মারকুটে, হ্যাঁ একবার মানে সেই যেটাকে বলে একদম বাদরের হাত লাগানো আছে, একবার এই বেঞ্চে গিয়ে বসবে, একবার ওই বেঞ্চে গিয়ে বসবে, স্যার চলে গেলে একদম উঠে দাঁড়িয়ে পড়বে, বাইরে বেরিয়ে যাবে, মানে কোনো জায়গা স্থির নেই, ঠিক আছে। ওকে এই বেঞ্চের লোকও বলবে তুই আমার কাছে বসবি না, ওই বেঞ্চের ছেলেগুলো বলবে তুই আমাদের বেঞ্চে একদম বসবি না, আর ও এই বেঞ্চ ওই বেঞ্চ লাফালাফি করবে। তো একদম এই ধরনের একটা মৌল আমাদের পর্যায় সারণীতে আছে, তার নাম হচ্ছে হাইড্রোজেন। হ্যাঁ হাইড্রোজেন। কিন্তু ওই যে বলে না, যে যত দুষ্টু তার মানে র্যাঙ্ক একদম প্রথমে থাকে, সে পড়াশোনায় তত ভালো হয়। ক্লাসে এরকম ধরনের ছেলে কিন্তু থাকে, চেষ্টা করে দেখবা খুঁজে পাবা। তো এরকমই হচ্ছে হাইড্রোজেন, ঠিক আছে। মানে এ এত শয়তান, এ একবার এই বেঞ্চে থাকে, একবার ওই বেঞ্চে থাকে, একবার এদের মতো ধর্মের সাদৃশ্য দেখায়, একবার ওদের মতো ধর্মের সাদৃশ্য দেখায়, অথচ এর র্যাঙ্ক ওয়ান। হ্যাঁ একদম অল ইন্ডিয়া, মানে অল ইন্ডিয়া বলছি, মানে র্যাঙ্ক ওয়ান, ফার্স্ট হবে, একদম ফার্স্টে থাকবে এর নাম। তো আমরা যেমন পর্যায় সারণী মুখস্থ করার সময় দেখেছি হাইড্রোজেন হিলিয়াম, হাইড্রোজেন দিয়ে শুরু হয়, কিন্তু এমন একটা তোমার মৌল বলতে পারো, এর ক্ষার ধাতুর সাথেও সাদৃশ্য আছে, আবার হ্যালোজেনের সাথেও সাদৃশ্য আছে। মানে একদম ফার্স্টের যে কলমটা আছে, ফার্স্টের যে গ্রুপটা আছে ক্ষার ধাতু, তাদের সাথে সাদৃশ্য আছে, আবার একদম লাস্টে, একদম লাস্টে নিষ্ক্রিয় গ্যাসের আগে হ্যালোজেন, তাদের সাথেও সাদৃশ্য আছে। অথচ এদের সাথেও মানে মেলে না, আবার এদের সাথেও মেলে না। মানে এমন একটা না, একটা দোনমনো ব্যাপার, একটা ডাউটফুল ব্যাপার যে আমি হাইড্রোজেনকে রাখবো কোথায়, মানে একটা ব্যাপার, মানে নিজেই অস্বস্তিতে পড়ে যায় যে হাইড্রোজেন কার সাথে যাবে। তো এটা এইভাবেই চলছে, এইভাবেই চলবে, কিন্তু হাইড্রোজেনকে এক নম্বর স্থানেই রাখা হয়, সেটাই থাকবে। তো এই যে সাদৃশ্য বা এই যে পার্থক্য, এটাই হচ্ছে আজকে আমাদের টপিক, এটা সম্বন্ধেই পড়ব। ওকে, তো ছক করে দিয়েছি, বইয়ে মানে খুব কথাই লেখা আছে, বইটা তো পড়তে হবে, ওই ভাষাটাই ব্যবহার করতে হবে পরীক্ষায়। কিন্তু এই যে ছকটা আমি করেছি, এই ছকটা না মুখস্থ করার জন্য একদম ইজি, দেখলে পরেই মুখস্থ হয়ে যাবে, ওর জন্য এই ছকটা করা। কোনো বইয়ে এই ছকটা নেই, আমি একদম নিজে বানিয়েছি। তো যাই হোক, প্রথম প্রথমতে আছে হচ্ছে যে তোমার ক্ষার ধাতুর সঙ্গে সাদৃশ্য, তারপরে আছে ক্ষার ধাতুর সাথে পার্থক্য, হ্যালোজেনের সঙ্গে সাদৃশ্য, হ্যালোজেনের সাথে পার্থক্য। সো ক্ষার ধাতুর সাথে সাদৃশ্যগুলো আগে দেখি। ক্ষার ধাতু মানে প্রথম প্রথমটাই প্রথম গ্রুপে একটি ইলেকট্রন বর্জন করে এইচ প্লাস হয়। ক্ষার ধাতুর কথাগুলো যদি চিন্তা করো, লিথিয়াম ধরো, সোডিয়াম ধরো, হ্যাঁ পটাশিয়াম, আমি বলছি যখন পড়াবো এই চ্যাপ্টারটা পাশে কিন্তু পর্যায় সারণী রাখা চাই, তাহলে বোঝার সুবিধা হবে। আচ্ছা, তো ক্ষার ধাতুর কথা বলি, লিথিয়াম বলো, সোডিয়াম বলো, পটাশিয়াম বলো, এদের শেষ কক্ষপথে কটা ইলেকট্রন আছে? বার করো ইলেকট্রন বিন্যাসভাবে দেখবা একটা ইলেকট্রন আছে, এদের শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে। এবার ওই একটা ইলেকট্রনকে যদি ওরা ছেড়ে দেয়, ইলেকট্রন মানে নেগেটিভ চার্জ, নেগেটিভ চার্জকে ওরা ছেড়ে দেবে, তাহলে কোন চার্জে রূপান্তরিত হবে? প্লাস কে। নেগেটিভকে ছাড়া মানে কি, আমার কাছে প্লাস আছে, প্লাস হয়ে গেলাম, আর নেগেটিভকে নেওয়া মানে নেগেটিভ হওয়া। তো যাই হোক, তো একটি ইলেকট্রন যদি বর্জন করে ক্ষার ধাতুগুলো, সে তাদের একটা প্লাস হবে তাদের মাথার উপর। হাইড্রোজেনও একদম সেম, হাইড্রোজেনের কটা ইলেকট্রন আছে? একই আছে হাইড্রোজেন, মানে হাইড্রোজেনের একটা ইলেকট্রন, ওই একটা ইলেকট্রন যদি হাইড্রোজেন ছেড়ে দেয় তাহলে এইচ প্লাস হয়ে যাবে, কমন ব্যাপার। এটা হলো ক্ষার ধাতুর সাথে একটা সাদৃশ্য, ক্ষার ধাতুরও এরকমই হয়। আচ্ছা, বলছে যোজ্যতা এক, যোজ্যতা মানে কি বলতো, মানে শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে যোজ্যতা, সোজা কথা, শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে যোজ্যতা। এবার বারবার বলতে হবে না, সোডিয়াম পটাশিয়াম এগুলোর শেষ কক্ষপথে কটা ইলেকট্রন আছে? একটা। হাইড্রোজেনের শেষ আর প্রথম কি আছে? একটাই তো কক্ষপথ, একটাই তো হচ্ছে ইলেকট্রন। আচ্ছা, এবার বলেছে বিজারক দ্রব্য এবং অধাতুর সাথে বিক্রিয়া করে। ওকে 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 বিজারক দ্রব্য এবং অধাতুর সাথে বিক্রিয়া করে, এটা একটু এখানটায় পড়ে নাও, আমি নেক্সট স্লাইডে বলে দেবো বিজারক ব্যাপারটা কি, বিজারণ কি, এগুলো বলে দেবো। একটু এখানটায় মুখস্থ করো যে হাইড্রোজেন হচ্ছে বিজারক দ্রব্য এবং এগুলি অধাতুর সাথে বিক্রিয়া করে। ওকে, এবার আসি পার্থক্য, যে ক্ষার ধাতুর সাথে হাইড্রোজেনের পার্থক্যটা কি, মিলটা এতগুলো পেলাম, এবার পার্থক্যটা কি, কার কি কারণে ঝগড়া হয়? ঝগড়া হচ্ছে প্রথম কারণ হচ্ছে ক্ষারগুলো, ক্ষার ধাতুগুলো তীব্র তড়িৎ ধনাত্মক ধাতু, কিন্তু হাইড্রোজেন হচ্ছে অধাতু। তো হাইড্রোজেন তো অধাতু আমরা জানি, এ সম্বন্ধে কিছু বলতে হবে না, হাইড্রোজেন গ্যাস এবং এটি অধাতু। কিন্তু ক্ষার ধাতু নামেই আছে ধাতু, ওরা হচ্ছে যে ধাতু, আর এটা অধাতু, কমন ব্যাপার। আচ্ছা, ক্ষার ধাতু কঠিন, কিন্তু এইচ সাধারণত গ্যাসীয়, সাধারণত কি এইচ গ্যাসীয়, মানে এত হালকা হাইড্রোজেন ও গ্যাসীয় থাকে, কিন্তু ক্ষার ধাতুগুলো প্রকৃতিতে যখন পাওয়া যায় কঠিন রূপে পাওয়া যায়। সোডিয়াম মানে আমাদের লবণে যেটা থাকে N A C L, sodium chloride, তো যাক এনএ সোডিয়াম হচ্ছে কিন্তু একটা সলিড ফর্মে পাওয়া যায়। তারপর তোমার পটাশিয়ামও তাই প্রকৃতিতে পাওয়া যায় সলিড ফর্মে, কিন্তু হাইড্রোজেন কিন্তু প্রকৃতিতে প্রচুর আছে কিন্তু গ্যাসীয় ফর্মে। দেন ক্ষার ধাতু এক পরমাণু কিন্তু হাইড্রোজেন দ্বিপরমাণু। আচ্ছা, এবার প্রকৃতিতে তো বললাম যে ক্ষার ধাতুগুলো সলিড রূপে পাওয়া যায়, হাইড্রোজেন গ্যাসীয়, কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে প্রকৃতিতে যখন আমি ক্ষার ধাতু পাই, সোডিয়াম পটাশিয়াম এগুলো পাই, তখন এগুলো না এক পরমাণু থাকে, মানে একটাই পরমাণু এক্সিস্ট করে। এনএ তো এনএ ভাবেই থাকবে, পটাশিয়াম মানে কে তো কে রূপেই থাকবে, কিন্তু হাইড্রোজেনের ক্ষেত্রে কী হয়, হাইড্রোজেন কখনো একা থাকতে পারে না, মানে এইচ হয়ে থাকবে না, হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের হাত ধরে থাকে, অর্থাৎ এইচ টু হয়ে থাকে। মানে এগুলো কী বলতো সমযোজী বন্ধন টন্ধন এগুলো পড়ার সময় বুঝবা, এই এই চ্যাপ্টারেই এর পরে আছে, কিন্তু এই লেকচারে থাকবে না, এই প্লে লিস্টে হয়তো থাকবে না। তো এটাই হাইড্রোজেন অন্য একটা হাইড্রোজেনের হাত ধরে থাকে, অর্থাৎ একটা পরিবার হয়ে থাকে ওরা এইচ টু, যখনই আমরা হাইড্রোজেন বলি না এইচ টু বলি, এইচ টু গ্যাস, তো এটাই। কিন্তু যখন আমরা যদি ক্ষারীয় ধাতুর কথা বলি, তারা কিন্তু ওরকম কোনো পরিবার নিয়ে থাকে না, তারা একলাই থাকে, একলাই মানে একলা একলা থাকো না একলা চলো একলা চলো রে, তো ওই অবস্থা হয়েছে। তো ওরা সোডিয়াম সোডিয়াম পটাশিয়াম পটাশিয়াম, ব্যাস, কোনো দুইয়ের কোনো গল্প নেই, এটাই বলেছে এখানে। আর হ্যালোজেনের সঙ্গে এবার সাদৃশ্য দেখি, ক্ষার ধাতুর সাথে সাদৃশ্য বৈসাদৃশ্য দেখলাম, এবার হ্যালোজেনের সাথে দেখি। হ্যালোজেন হচ্ছে সাদৃশ্য হচ্ছে গ্যাসীয় অধাতু। মনে করো ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরা প্রত্যেকটা গ্যাসীয় এবং এরা প্রত্যেকটা হচ্ছে যে অধাতু। তো হাইড্রোজেনও তাই, সরি হাইড্রোজেন হচ্ছে তাই, এটা হচ্ছে গ্যাসীয় অধাতু। আর দ্বিপরমাণুক বললাম তো হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের হাত ধরে থাকে, ঠিক আছে, পরিবার নিয়ে চলে একদম দুটো হাইড্রোজেন এইচ টু। আর হ্যালোজেনও তাই, হ্যালোজেন দুজন মিলে হাত ধরাধরি করে থাকে, মানে আয়োডিন আয়োডিনের সাথে বন্ড করবে, I two রূপে থাকবে, ফ্লুরিনও টু রূপে থাকবে, ক্লোরিনও সিএল টু রূপে থাকবে, মানে দ্বিপরমাণু, সেজন্য দুটো পরমাণু আছে, দুটো পরমাণু একসাথে থাকে প্রকৃতিতে। আচ্ছা, আর একটা এই পয়েন্টটা ভালো করে দেখো, এটা খুব গুলায়, অনেকেরই গুলায়। ক্ষার ধাতুর সাথে হ্যালোজেন বিক্রিয়া করে এনএসিএল, এনএবিআর তেমন এনএইচ হয়, উভয়ই তড়িৎ ধনাত্মক ঋণাত্মক সরি। আচ্ছা, ক্ষার ধাতুর সাথে হ্যালোজেনের বিক্রিয়া করো, ক্ষার ধাতু মানে কি? সোডিয়াম, পটাশিয়াম এগুলো। আচ্ছা, ধরো সোডিয়াম নিলাম এবং হ্যালোজেনের বিক্রিয়া করবো। হ্যালোজেনের ধরো তুমি ফ্লুরিন নিলে বা ক্লোরিন নিলে, তাহলে যদি তুমি ফ্লুরিনের সাথে ক্ষার ধাতু সোডিয়ামের বিক্রিয়া করাও, এনএ আর এফ এনএফ হয়ে গেল। আচ্ছা, ক্ষার ধাতুর সাথে যদি তুমি ক্লোরিনের মানে অর্থাৎ হ্যালোজেনের বিক্রিয়া করাও, ওইদিকে ধরো এনএ নিলে, এদিকে ধরো কী বললাম ফ্লুরিন বললাম, তাই না, ফ্লুরিন নিলে তাহলে এনএফ বা ক্লোরিন নিলে এনএসিএল এরকম হয়। তেমনই হাইড্রোজেনও কিন্তু ক্ষার ধাতুর সাথে বিক্রিয়া করে। ধরো এনএ অর্থাৎ সোডিয়াম ক্ষার ধাতুর সাথে তুমি হাইড্রোজেন এইচ এর বিক্রিয়া করলে কী হলো এনএইচ, ঠিক আছে, এরকম। তো ক্ষার ধাতুর সাথে যেমন বিক্রিয়া করে হ্যালোজেন, তেমনই হাইড্রোজেনও কিন্তু ক্ষার ধাতুর সাথে বিক্রিয়া করে, এটা এখানে বলেছে, এছাড়া কিচ্ছু না। আর উভয় তড়িৎ ঋণাত্মক, মানে তড়িৎ ঋণাত্মক মানে কী বলতো, এরা একটা ইলেকট্রনের প্রতি একটা আসক্তি আছে, মানে এরা না সবসময় চায় যে আমি ঋণাত্মক হব। ঋণাত্মক হওয়া মানে কি, একটা ইলেকট্রনকে নেবে কাছে, ইলেকট্রন মানে নেগেটিভ চার্জ, এর আগেও বলেছি পরমাণু স্ট্রাকচারটা বোঝানোর সময়। তো ইলেকট্রন মানেই যেখানে নেগেটিভ চার্জ, এরা চায় আমি একটা ইলেকট্রন নেবো, নিয়ে আমি নেগেটিভ হবো, মানে এদের নেগেটিভ হতে এত ভালো লাগে না কি বলবো, তো ওটাই নেগেটিভ হতে চাই, তাই এরা তড়িৎ ঋণাত্মক, ঠিক আছে। তো হাইড্রোজেনের ক্ষেত্রে তাই, হাইড্রোজেন সবসময় চাই যে আমি একটা ইলেকট্রন নেবো, ওই জন্য তো অন্য একটা হাইড্রোজেনের থেকে একটা ইলেকট্রন শেয়ারে নিয়ে নেয়, সমযোজী বন্ধনে গিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, এরা একটা ইলেকট্রন সবসময় নিতে চায়, হাইড্রোজেনের মাত্র একটা ইলেকট্রন একটা নিয়ে হয় বলো, আজকালকার দিনে দুটো তো দরকারি, তো ওটা একটা ইলেকট্রন নিতে চায়, এরা তড়িৎ ঋণাত্মক হতে চায়। আর তেমনই ঠিক একদম সেম হ্যালোজেনের ক্ষেত্রে, হ্যালোজেনদেরও শেষ কক্ষপথে আছে তোমার মনে হয় সাতটা থাকে। তো হ্যাঁ, হ্যালোজেনের শেষ কক্ষপথে দেখবা, হিসাব করবা ফ্লুরিন ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করবা, পরমাণু ছবি এঁকে দেখবা শেষ কক্ষপথে সাতটা থাকে। আর শেষ কক্ষপথে সাতটা থাকে মানে না পুরো একটা আনস্টেবল ব্যাপার, পুরো একটা আনস্টেবল ব্যাপার, মানে এরা লাস্ট কক্ষপথে আট, তো লাস্ট কক্ষপথে লাস্ট বলতে সাতটা মানে খুব একটা আনস্টেবল ব্যাপার, মানে তারা সবসময় চায় আটটা রাখতে কাছে, আটটা রাখলে ঠিক আছে, মানে ভালো। তো ওর জন্য কি হয়, একটা ইলেকট্রন সবসময় ওরা টানতে চায়, একটা ইলেকট্রন রাখতে চায়। এই যে একটা ইলেকট্রন নিচ্ছে, ইলেকট্রন মানে কি নেগেটিভ, তা নিজের কাছে রেখে দিতে চাচ্ছে মানে কি নিজে ঋণাত্মক হতে চাচ্ছে, তাই তাদেরকে তড়িৎ ঋণাত্মক বলছে, তাই তাদের তড়িৎ ঋণাত্মক বলছে। সেটাই হচ্ছে কথা যে হাইড্রোজেনের একটা আছে, সে চায় আর একটা নিতে, নিয়ে তড়িৎ ঋণাত্মক হতে, এবং সেম কেস হ্যালোজেনের সাতটা আছে, সাতটা কখনো স্টেবল হয় না, আটটা স্টেবল হয়, তাই আর একটা ইলেকট্রন সে নিতে চায়, অর্থাৎ ইলেকট্রন নিতে চায় মানে সে তড়িৎ ঋণাত্মক হয়। এই হলো ব্যাপার। আর এবার পড়বো যেটা, যে হ্যালোজেনের সাথে পার্থক্য। যেমন বন্ধুত্ব আছে তেমন আবার মারপিটও আছে। তা কিছু ব্যাপারে হ্যালোজেনের সাথে হাইড্রোজেনের পার্থক্য থাকে। তো প্রথম পয়েন্টটা কি আছে? প্রথম পয়েন্ট বলছে হাইড্রোজেনের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকে আর হ্যালোজেনের থাকে সাতটি। একদম ঠিক কথা যে হ্যালোজেনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, হ্যালোজেন বলতে দেখা গেল আমি করলাম ফ্লুরিনের করলাম, ফ্লুরিনের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যাবে শেষ কক্ষপথে আছে সাতটা ইলেকট্রন, ঠিক আছে। ফ্লুরিন কত আছে দেখো, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine. নয়, নয় যদি থাকে প্রথম কক্ষপথে আছে দুটো, দুটো হয়ে গেল, বাকি থাকলো কটা? বাকি থাকলো সাতটা। তাহলে শেষ কক্ষপথে হচ্ছে সাতটা। এটাই বলছে যে শেষ কক্ষপথে সাতটা। আর হাইড্রোজেন তো একদম এক নম্বরে আছে হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন যদি একে থাকে তাহলে এর শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা একটা। এটা হলো প্রথম পার্থক্য। আর দ্বিতীয় পার্থক্য বলছে হাইড্রোজেন হচ্ছে একটা বিজারক আর এদিকে হ্যালোজেন হচ্ছে জারক। হ্যালোজেন ফ্যামিলিতে ওই গ্রুপটাতে যে মৌলগুলো আছে তারা প্রত্যেকেই জারক। জারক মানে তারা ইলেকট্রন, জারক আর বিজারকটা এটা পরের স্লাইডে বলে দিচ্ছি। তো যাই হোক, এই যে এখানে একটা জারণ বিজারণের ঘটনা বলেছি আর এখানে একটা বলেছি, এটা পরের স্লাইডে বলছি যে জারণ বিজারণ ব্যাপারটা কি। তো যাই হোক, এটাই হলো হাইড্রোজেন যে দুষ্টুমি করে, ওর জন্য হাইড্রোজেনকে বলা হয় দুষ্টু মৌল। এটা অনেক সময় পরীক্ষায় আসতে পারে যে পর্যায় সারণীতে কোন মৌল দুষ্টু মৌল এবং কেন তাকে দুষ্টু মৌল বলা হয়, তার কারণ। তো এটাই হলো তার কারণ, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, বললাম যে জারণ বিজারণ, তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ধনাত্মকতা, হ্যাঁ ইলেকট্রনের যে শেয়ারিং, সে ব্যাপারগুলো। তো এটা ভালো করে বোঝানোর জন্য খুব সুন্দর ছবি এনেছি, খুব সুন্দর এক্সাম্পল আছে, সেটা দেখায়। দেখো এখানে দেখো কি দেখতে পাচ্ছ, এই যে এই ছবিটায়, এই ছবিটায় দেখো যদি ভালো করে দেখো, দুজন আছে, এখানে একটা খাবার টেবিল শেয়ার হচ্ছে, মানে খাবার প্রথমে খেতে বসেছে, খাচ্ছে, এবং এ একে খাইয়ে দিচ্ছে, এ একে খাইয়ে দিচ্ছে, একদম ভালো রকম চলছে। শেয়ারিং is caring, ঠিক আছে। তো যাই হোক, শেয়ার করে খাওয়া মানেই কেয়ার করা একে অপরের। তো বেশ সুন্দর একটা মজার দৃশ্য, হুম, মনে হয় যেন ডেটে এসছে, একে অপরকে খাইয়ে দিচ্ছে, একদম আলাদাই চলছে।
তো এখান থেকে একটু বেরিয়ে এসে যদি পড়ার সাথে এটাকে রিলেট করি, ব্যাপারটা দাঁড়াবে এরকম যে দুটো পরমাণু, এটা একটা পরমাণু, এটা একটা পরমাণু, হ্যাঁ। এবার এদের তো নিজস্ব প্লেট আছে, নিজের প্লেট আছে, খাবার আছে, নিজস্ব তো ইলেকট্রন আছে। কিন্তু কি হচ্ছে, এ বলছে যে ঠিক আছে আমি একটু খাইয়ে দিই, আর ও বলছে একটু খাইয়ে দিই। ব্যাপারটা হচ্ছে নিজের ইলেকট্রন নিজের খাবারটাকে সামনের জনের সাথে শেয়ার করছে, ঠিক একইভাবে সামনের জন্য নিজের ইলেকট্রন শেয়ার করছে, মানে দুজন দুজনের ইলেকট্রন শেয়ার করছে। এই যে ব্যাপারটা, এই যে এখানে যে ছবিটা দেখা যাচ্ছে, এইভাবে হয় সমযোজী বন্ধন। কি বন্ধন হয়? এইভাবে হয় সমযোজী বন্ধন।
हाँ, इसका मतलब है आ, आ, आ।
আর এখান থেকে এই তড়িৎ ঋণাত্মকতা বা তড়িৎ ধনাত্মকতার একটা মানে ছোট্ট এক্সাম্পল বোঝা যায়। কেমন? যেমন দেখা গেল কেউ আছে আমার মতো, হুম, সামনের জন হয়তো খাইয়ে দিচ্ছে, ভালো কথা, সে একদম রেডি খাচ্ছে, তার আনন্দই লাগছে। এবার দেখছে যে চক্ষু লজ্জার ব্যাপার আছে, কি বলবে, তাহলে পরে ঠিক আছে আমি একটু খাইয়ে দিই, কিন্তু মন থেকে না, হ্যাঁ মানে ঠিক আছে একটু খাক, একটু খাক, ঠিক আছে একটু, কিন্তু মনে হচ্ছে খেয়ে নেবে, মানে সেই বলে না যে ঘরেও খেও না, না ডাকলেও যেন, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। মানে চাইছে যে ঠিক আছে খাওয়ালো তো, আমাকে খেতে দিলো, আমি একটু দিই, আমি একটু শেয়ার করি, কিন্তু যতই যা দিক হাতটা সেই টান টান লাগছে, না দেবো না। আরেকজন হচ্ছে যে এরকম যে আমি দিলাম ঠিক আছে, একটা দাতা টাইপের ব্যাপার, যে আমি দিলাম তুমি খাও, তোমাকে খাইয়ে দিলাম, তোমার থেকেও আমি নিচ্ছি, নেবো না তা না, কিন্তু আমার পেট ভরে গেছে, আমি আর বেশি নিতে পারছি না, তোমার কাছেই থাক, আমি নিতে চাইছি না, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো এরকম দুজন আছে যে একজন নিতে চাইছে, একজন নিতে চাইছে না, কিন্তু শেয়ার কিন্তু হচ্ছে, দুজন দুজনেরটাই খাচ্ছে, শেয়ার হচ্ছে, কিন্তু কেউ একটু বেশি খাচ্ছে, কেউ একটু কম খাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এই যে যে বেশি খাচ্ছে, অর্থাৎ যে নিচ্ছে, যার দেওয়ার ইচ্ছা নেই, ঠিক আছে তুমি নাও, কিন্তু আমার জন্য একটু রেখো, মানে পুরোটা নিও না, এরকম একটা ব্যাপার। দোনো মনো যে ব্যাপারটা, সেটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, সেটা হচ্ছে তড়িৎ ঋণাত্মক মৌল। তার কারণ কি বলতো, মানে সে শেয়ার করছে ইলেকট্রনটা, কিন্তু অথচ মানে পুরোপুরি মন থেকে চাইছে না যে ইলেকট্রনটা পুরোপুরি শেয়ার হোক, মানে সবসময় না নিজের কাছে ইলেকট্রনটাকে রাখতে চাইছে। আর আমরা আগেই জেনেছি ইলেকট্রন কি ধরনের একটা আধান, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ আধান, মানে ঋণাত্মক, নেগেটিভ মানে ঋণাত্মক। তো ইলেকট্রন যে নিজের কাছে রাখতে চাইছে, মানে ঋণাত্মকটাকে নিজের কাছে ধরে রাখতে চাইছে, এই যে ঋণাত্মকটাকে নিজের কাছে ধরে রাখতে চাইছে, তার মানে সে তড়িৎ ঋণাত্মকতা। আর ইলেকট্রনকে ছেড়ে দেওয়া মানে না থাক তুমি খেয়ে নাও, শেয়ার করছি, আমি নিচ্ছি, আমি খাচ্ছি, কিন্তু বেশিরভাগটাই তোমার থাক, কমটা আমি নিচ্ছি। এই যে ইলেকট্রন বেশিরভাগটাই দিয়ে দিতে চাইছে, অর্থাৎ ইলেকট্রনটাকে ছেড়ে দিতে চাইছে, এই যে নিজেদের যে শেয়ারিংয়ের ব্যাপারটা আছে, হাতটা বেশি চলে যাচ্ছে, না তুমিই নাও, এই যে ব্যাপারটা যে ছেড়ে দিচ্ছে, ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, মানে নেগেটিভটাকে ছেড়ে দিতে চাইছে, বা ছেড়ে না দিলেও ব্যাপারটা শেয়ার করছে, নিচ্ছে, কিন্তু কম নিচ্ছে, অ্যাকচুয়ালি কম নিচ্ছে। এই যে ব্যাপারটা, এটা হচ্ছে তড়িৎ ধনাত্মকতা, মানে সে তাহলে তড়িৎ ধনাত্মক মৌল, তার মানে যে নিচ্ছে ইলেকট্রন বেশি নিজের কাছে রাখছে সে হচ্ছে ইলেকট্রো ইলেকট্রোনেগেটিভ, তড়িৎ ঋণাত্মক। আর যে ইলেকট্রনটাকে শেয়ার করছে, ব্যবহার করছে, কিন্তু সে বেশিরভাগটা দিয়ে দিচ্ছে, সে হচ্ছে তড়িৎ ধনাত্মক। এই হলো একটা খুব সুন্দর উদাহরণ যে তড়িৎ ধনাত্মক মৌল আর তড়িৎ ঋণাত্মক মৌল, এবং কিভাবে এটা বিচার করা হয় যে কে তড়িৎ ধনাত্মক এবং কে তড়িৎ ঋণাত্মক। তো ওকে, সরি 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 প্রেজেন্টেশনে একটা ভুল ছিল, তাই এটা আবার করতে হচ্ছে। তো যাই হোক, এরপর এটা তো আমরা বুঝে নিলাম। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে জারণ এবং বিজারণ। মানে আগের স্লাইডে যে দিকটা আমি ছেড়ে এসেছিলাম, ঠিক আছে, যে হাইড্রোজেনের ক্ষার ধাতুর সাথে যে সাদৃশ্য ছিল, তারপর হ্যালোজেন ধাতুর সাথে হ্যালোজেন মৌলের সাথে যে বৈসাদৃশ্যটা ছিল, সেই জিনিসটা ছেড়ে এসেছিলাম যে এটা আমি পরে বলবো, এটা এখন দেখবো। তো কি ছিল জারণ আর বিজারণ। এবার জারণ বিজারণ এমন একটা টপিক না সবাই খুব গোলায়। তো এর জন্য জারণ শব্দটাতে মনে রাখতে হবে আমাদের জারণ ছাড়ন, জারণ ছাড়ন মানে ইলেকট্রন যে ছাড়বে, ইলেকট্রন মানে ছাড়া, এই প্রক্রিয়াটা হচ্ছে জারণ। মানে এখানে দেখো দুটো ছবি দিয়েছি, একটা হচ্ছে আপেল, লেখা আছে the giver, মানে যে দিচ্ছে, আর একটা দেখো বাচ্চা বদমাইশ ছেলে, সে চিপস খাচ্ছে, কেউ হয়তো চাইছে সে সেটা দিচ্ছে না, সে কেড়ে নিয়ে খাচ্ছে চিপস, এরকম একটা বাচ্চা ছেলে। তো বলছে যে এই যে দিচ্ছে, আপেলটা দিয়ে দিচ্ছে, এই যে আপেলটা দিয়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, এইটা হচ্ছে যে জারণ, এইটা হচ্ছে যে জারণ। আর এই যে কেড়ে নিয়ে নিচ্ছে, এইটা হচ্ছে বিজারণ, জারণের উল্টো বিজারণ। তাহলে দিয়ে দিচ্ছে, নিজে দিয়ে দিচ্ছে ইলেকট্রনটাকে, তার মানে জারণ ঘটাচ্ছে। নিজে যখন জারণ ঘটায় তখন অপর হচ্ছে বিজারণ ঘটছে। মানে এরকম একটা ব্যাপার, জারণ এবং বিজারণ না দুটো অর্ধ বিক্রিয়া, মানে একে অপরের পরিপূরক, মানে একজন আসলে আর একজন আসবে। কেউ ছাড়ছে মানে কি, কেউ দিচ্ছে, টাকাটা কাউকে দিচ্ছে। তুমি ধরো রাস্তায় যাচ্ছ, কাউকে টাকা দিলে বা কোনো একটা জিনিস কিনলে, যখন একটা জিনিস কেনো তখন তুমি তাকে টাকাটা দিচ্ছ, তখন সে টাকাটা নিচ্ছে, তুমি দিচ্ছ বলেই সে নিচ্ছে বা সে নিচ্ছে বলেই তুমি দিচ্ছ, এরকম একটা ব্যাপার। দেওয়া থাকলে নেওয়াও আছে, এই হলো ব্যাপার। তো এই যে দিচ্ছে, ছাড়ছে, ছাড়ন মানে জারণ, এই যে ছাড়ছে, জারিত হচ্ছে, তার মানে অপরকেও বিজারিত হচ্ছে, একজন জারিত হচ্ছে মানে অপর কেউ বিজারিত হচ্ছে। তার মানে যেটা বলতে চাইছি যে অপর কাউকে বিজারিত করে যে, আর যে নিজে জারিত হয়, জারিত হয়ে অপর কাউকে বিজারিত করে, সে হচ্ছে বিজারক। মানে জারণ ঘটছে, নিজে জারিত হচ্ছে, মনে রাখবা, নিজে জারিত হচ্ছে, অপরকে বিজারিত হচ্ছে করছে, তখন সে হচ্ছে বিজারক। আর যখন কেউ নিজে বিজারিত হচ্ছে, মানে এই যে কোথায় গেল, এই যে এই যে খাচ্ছে, নিজে নিয়ে নিচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন নিচ্ছে মানে নিজে বিজারিত হচ্ছে, অর্থাৎ অপরকে জারিত করছে। অপরকে জারিত করা মানে নিজে জারক।
তাহলে জারণ মানে ছাড়ন। মোরাল অফ the story দেখো, ভাবো যে জিনিসগুলো, সেটা হচ্ছে জারণ মানে ছাড়ন, মানে ইলেকট্রন ছেড়ে দেওয়া। আর অপরকে যেটা করবে সেই অনুযায়ী নিজের নাম হবে। নিজে জারিত যদি হয় তার মানে অপরকে বিজারিত করছে, আর অপরকে বিজারিত করা মানে আমি বিজারক। আচ্ছা, আমি যদি জারণ হই তার মানে আমি অপরকে বিজারিত করছি, তার মানে আমি বিজারক। আর নিজে যদি বিজারিত হই তার মানে আমি অপরকে জারিত করছি, তার মানে আমি জারক। তাই বলছে যে এই যে আপেলটা দিয়ে দিচ্ছে, এই যে ইলেকট্রনটা দিয়ে দিচ্ছে, এই যে ঘটনা ছাড়ছে, তার মানে এটা জারণ। জারণ মানে কি? নিজে জারিত হচ্ছি, তার মানে অপরকে বিজারিত করছি, তার মানে এটা কি? বিজারক। আচ্ছা, এই যে চিপস খাচ্ছে, ইলেকট্রন নিজে খেয়ে নিচ্ছে, তার মানে নিজের কি হচ্ছে? বিজারিত হচ্ছে। ইলেকট্রন গ্রহণ করা মানে বিজারিত হওয়া, নিজে বিজারিত হচ্ছে মানে অপরকে জারিত করছে, আর অপরের নাম অনুসারে নিজের নাম হয়, তার মানে অপরকে জারিত করছে মানে এই হচ্ছে যে জারক। এটা হলো ব্যাপার, যে এটা হলো জারক, এটা বিজারক, এটা বিজারণ, এটা জারণ, মানে একটু উল্টো পাল্টা আছে, এটা অনেকেরই ভুল হয়। তো আমি যখন প্রেজেন্টেশনটা রেডি করেছিলাম একটু ভুল ছিল বলে পরে আমি হঠাৎ দেখি যে এটা তো ভুল, তাই পরে আমার এটা রেকর্ড হচ্ছে, যার জন্য চুলগুলো ছোটো ছোটো।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।